বিপিএল চলছে আর বিশ্বকাপ চলে আসছে। বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে কিনা তা জানি না, তো হায়ারের টিভি আপনাদের পাশে সবসময় থাকবে। আসসালামু আলাইকুম, আজকে Ac Trust BD-র পক্ষ থেকে হায়ারের টেলিভিশন নিয়ে চলে আসলাম আমি দীপু। শুরুতেই দেখিয়ে দিচ্ছি সব থেকে বড় হায়ারের যে টিভিটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সেটা। শুরুতে থাকছে পঁয়ষট্টি ইঞ্চি পি সেভেন ইউএক্স। এই টিভিটা পঁয়ষট্টি ইঞ্চি বিশাল ডিসপ্লে। এই টিভির এমআরপি রেট রয়েছে এক লক্ষ দুই হাজার নয়শো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া পঁয়ষট্টি ইঞ্চি মিনি এলইডি যেটা নতুন মডেল, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ওইটাও থেকেও আমরা বিশাল ডিসকাউন্ট আপনাদের দিতে পারবো। এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে আপনারা খেলা দেখলে মনে হবে আপনারা স্টেডিয়ামে বসেই খেলাটা দেখছেন।
তার পরবর্তীতে থাকছে পঞ্চান্ন ইঞ্চি মিনি এলইডি। এই টিভিটা পঞ্চান্ন ইঞ্চির বিশাল একটা ডিসপ্লে রয়েছে, এখানেও আপনারা খেলা দেখে খুবই মজা পাবেন। আহ, আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, হায়ারের প্রতিটা টিভিতে কিন্তু প্যানেল ওয়ারেন্টি থাকছে চার বছর এবং বাসায় থাকবে হোম সার্ভিস ফ্রি, ফ্রি ইনস্টলেশনও থাকছে। হায়ারের এই মিনি এলইডির এমআরপি রেট রয়েছে এক লক্ষ সাত হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাবেন তিরাশি হাজার টাকা মাত্র। আহ, এছাড়াও পঞ্চান্ন ইঞ্চির ভিতর পঞ্চান্ন পি সেভেন ইউএক্স যে মডেলটা রয়েছে ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তার পরবর্তীতে চলে যাচ্ছি পঞ্চাশ ইঞ্চি টিভি। যাদের ড্রয়িং রুমটা একটু মিডিয়াম সাইজের তারা এই টিভিটা দেখতে পারেন, খুবই পারফেক্টলি সাইজ হবে আপনার। এটার এমআরপি রেট রয়েছে ছেষট্টি হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাবেন বাউন্ন হাজার নয়শো টাকায়। আহ, তার পরবর্তী তেতাল্লিশ ইঞ্চি আমাদের তিনটা মডেল রয়েছে, তেতাল্লিশ পি সেভেন ইউএক্স, তেতাল্লিশ কিউএলইডি, তেতাল্লিশ এফএইচডি। প্রতিটা মডেলই আমাদের কাছে পাবেন। সর্বপ্রথমে দেখিয়ে দিচ্ছি তেতাল্লিশের সব থেকে বেশি সেলিং প্রোডাক্ট তেতাল্লিশ পি সেভেন ইউএক্স। এই প্রোডাক্টটার এমআরপি রেট রয়েছে পঞ্চাশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন সাতত্রিশ হাজার নয়শো টাকায়। আহ, তার পরবর্তী চলে যাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি তে। তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি এই টিভিটার এমআরপি রেট রয়েছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র। তার পরবর্তীতে চলে যাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি টিভিতে। এটার এমআরপি রেট রয়েছে উনচল্লিশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আকর্ষণীয় ডিসকাউন্ট রেটে পাবেন তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। সবার শেষে থাকতে সব থেকে ছোট হায়ারে সব থেকে ছোট যে টেলিভিশনটা হয় সেটা বত্রিশ ইঞ্চি ফুল এইচডি। বত্রিশ ইঞ্চি দুইটা মডেল হয় ওদের, বত্রিশ ইঞ্চি এইচডি আর একটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কিউএলইডি। দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। বত্রিশ ইঞ্চি ফুল এইচডি টিভিটার এমআরপি রেট রয়েছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই ডিসকাউন্টে পাবেন বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং বত্রিশ ইঞ্চি কিউএলইডি টিভিটার রেট রয়েছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাবেন বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের এই টিভির গুলো ক্যাশ প্রাইসের সাথে ইএমআই ফেসিলিটিসও থাকছে, তো যাদের ইএমআই ফেসিলিটিসে টিভি প্রয়োজন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আহ, আমাদের শোরুমের ঠিকানা Nasir tower, college road, Tongi college gate, Gazipur. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।